প্রায় সকলেই পরিচিত। এক কথায় শক লাগিয়ে দেওয়ার মতো একটি নাম। একসময় মোস্ট ওয়ান্টেড একটি সন্ত্রাসবাদীর নাম শুনলেই পিলে চমকে ওঠে অনেকেরই। Osama bin Mohammad bin Awad bin Laden জন্মগ্রহণ করেন সৌদি আরবে। তিনি ছিলেন জঙ্গি গোষ্ঠী আল কায়েদার প্রতিষ্ঠাতা। ওসামা বিন লাদেন বিশেষভাবে পরিচিত মুখ হয়ে ওঠেন 11ই সেপ্টেম্বর 2001 সালের সন্ত্রাসী হামলার ঘটনার পর থেকেই। লাদেন অন্য কয়েকজন ইসলামী জঙ্গির সাথেও হাত মিলিয়েছেন। তিনি 1996 সালে একটি এবং 1999 সালে অপর একটি ফতেয়া জারি করেন। তার ফতেয়াটি ছিল, ধর্মপ্রাণ মুসলিমদের উচিত মার্কিন সামরিক ও বেসামরিক উভয়কেই হত্যা করা, যতক্ষণ না যুক্তরাষ্ট্র ইসরায়েলের প্রতি সব সহায়তা বন্ধ করছে এবং সব মুসলিম দেশ থেকে সামরিক শক্তি অপসারণ করছে। লাদেনের মা আলিয়া ঘানেম প্রথমবার সংবাদ মাধ্যমে নিজের ছেলের বিষয়ে মুখ খোলেন লাদেনের মৃত্যুর পর। ব্রিটিশ সংবাদ মাধ্যমের সঙ্গে এক আলাপচারিতায় মা আলিয়া দেবী তার ছেলের সম্পর্কে বেশ কিছু অজানা তথ্য জানান। তার বর্ণনায় উঠে আসে না জানা অনেক ছবি। লাদেনের সিরিয়ায় কাটানো শৈশব থেকে শুরু করে আফগানিস্তানে সোভিয়েত রাশিয়ার বিরুদ্ধে তার মুজাহিদ জীবনের চিত্র উঠে আসে তার বর্ণনায়। দ্য গার্ডিয়ানে প্রকাশিত হওয়া প্রতিবেদনে উঠে এসেছে সৌদি আরবের আর্থসামাজিক ও ধর্মীয় পরিস্থিতির মধ্যে ওসামা বিন লাদেনের উগ্রবাদের জড়িয়ে পড়ার কাহিনী। আলিয়া ঘানেম 1950 দশকের মাঝামাঝি সময় সৌদি আরবে আসেন এবং 1956 সালে রিয়াদে জন্ম হয় লাদেনের। এর 3 বছর পর তার স্বামীর সাথে বিচ্ছেদ হয়। তারপরে তিনি আবারও বিয়ে করেন লাদেন সাম্রাজ্যের এক প্রশাসনিক কর্মকর্তা আল আত্তাসকে। এর পাশাপাশি তিনি জানান, ওসামার বাবা ছিলেন 54 সন্তানের জনক এবং তার স্ত্রী ছিলেন 11 জন। ওসামার মা জানান, ওসামা যাদের সঙ্গে মিশেছিল তাদের মধ্যে একজন ছিল মুসলিম ব্রাদারহুডের অন্যতম সদস্য আবদুল্লাহ আজাম। কিন্তু কিছু সময় পরে সৌদি আরব থেকে নির্বাসিত করা হয় ওই ব্যক্তিকে। কিন্তু ততদিনে এই ব্যক্তি ওসামার আধ্যাত্মিক পরামর্শক হয়ে উঠেছিলেন। এরপর 1980 দশকের শুরুতে ওসামা আফগানিস্তানের উদ্দেশ্যে পাড়ি দেন রাশিয়া দখলের বিরুদ্ধে লড়াই করতে। আলিয়া দেবী তার পুত্র ওসামা বিন লাদেন যে একসময় জঙ্গি হয়ে উঠতে পারে কখনো এমন আশঙ্কা করেছিলেন কিনা প্রশ্নের জবাবে বলেন, তার মাথায় এটা কখনো আসেনি। তিনি যখন বুঝতে পারলেন ওসামা জঙ্গি হয়ে উঠেছিলেন, তখন তার অনুভূতি কেমন ছিল জানতে চাইলে তিনি বলেন, আমরা খুব হতাশ হয়ে পড়েছিলাম। ওসামার মা জানান, 1999 সালে পরিবারের লোকজনের সাথে ওসামার সর্বশেষ সাক্ষাৎ হয় কান্দাহারের কাছে একটি ঘাঁটিতে। সেখানে পরিবারের সদস্যরা দুবার গিয়েছিলেন। ওসামার সৎ ভাই আহমেদ বলেন, ওসামার জঙ্গি জীবনে প্রত্যক্ষদর্শী ছিলেন না তাদের মা। 9/11 হামলার 17 বছর পরও ওসামা হামলায় জড়িত কথা মেনে নিতে পারেননি মা। এছাড়াও আহমেদ জানান।